নমস্কার, News Time Bangla আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী। শুরুতে যে খবরের দিকে আমরা নজর রাখবো, গাইঘাটায় ফের ভুয়ো ভোটার, নিয়ম করে ভোট দেন বাংলাদেশি, এমনটাই অভিযোগ রাজ্যের শাসক দলের। গাইঘাটায় ডুমা পঞ্চায়েতে চাঞ্চল্য, অভিযুক্ত নারায়ণ বৈদ্য ও কালিদাস বৈদ্য দুজনই বিজেপি পঞ্চায়েত সদস্যের আত্মীয়। এই ঘটনায় প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি উৎসব মণ্ডল।
তালিকা সংশোধনের কাজ শুরু হয়েছে। গাইঘাটা ডোমা গ্রাম পঞ্চায়েতের এলাকায় তৃণমূলের পক্ষ থেকে ভোটার তালিকা সংশোধনের কাজ করছে এবং তারা দাবি করছেন যে এই এলাকায় 209 নম্বর পার্ট ডোমা গ্রাম পঞ্চায়েতে সেখানে দুই ব্যক্তির নাম পেয়েছেন, কালিদাস বৈদ্য, নারায়ণ বৈদ্য, যাদের এই ভোটার তালিকায় নাম রয়েছে। তৃণমূল দাবি করছেন যে এই ব্যক্তিরা তারা এই এলাকায় থাকেন না। গ্রামে গ্রামে তারা ঘুরলেন, এলাকাবাসীরাও একই দাবি করছেন যে এই ব্যক্তিদের তারা কখনো দেখেননি, এখানে থাকেন না। তবে তৃণমূলের ব্লক সভাপতি তিনি বলছেন এই ব্যক্তি এই ওয়ার্ডের 209 নম্বর ওয়ার্ডের যিনি পঞ্চায়েত সদস্য, তিনি বিজেপির পঞ্চায়েত সদস্য। এই দুই ব্যক্তি, যে ব্যক্তিরা এখানে থাকেন না, ভোটার তালিকায় নাম রয়েছে, এই দুই ব্যক্তি তার নিকট আত্মীয়। বিজেপির পক্ষ থেকে এই ব্যক্তির ভোটার তালিকায় নাম তোলা হয়েছে বলে এটা তারাও মনে করছেন। তবে তারা চাইছেন যে এই ধরনের ভোটার যাতে এখানে না থাকে এবং বিভিন্ন এলাকায় তারা যে ভোটার তালিকা সংশোধনের কাজ করছেন সেটা এখনও অনেকটা বাকি রয়েছে। সেই ভোটার তালিকা সংশোধনের কাজ সম্পূর্ণ হলে ঊর্ধ্বতন নেতৃত্বের যে নির্দেশ, সেই নির্দেশ মতো কাজ করবেন। যদি ঊর্ধ্বতন নেতৃপক্ষ যে নির্দেশ তাদের দেবেন সে মতোই তারা কাজ করবেন। তবে যার বিরুদ্ধে এই সুব্রত বৈদ্য পঞ্চায়েত সদস্য বিজেপির, তার বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে, তিনি বলছেন যে এই দুই ব্যক্তি কালিদাস বৈদ্য এবং নারায়ণ বৈদ্য, তাদের তিনি চেনেন না। তবে তার পারিবারিক যেহেতু বৌদ্ধ পরিবার, তারা অনেক বড় পরিবার, সেক্ষেত্রে তাদের আত্মীয় হতে পারেন। আত্মীয় যেহেতু হচ্ছে, কিন্তু তাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, ফলে তিনি জানেন না যে তারা কোথায় থাকেন বা কী থাকেন। এবং তার স্পষ্ট দাবি, যদি এরা ভুতুড়ে ভোটার হয়ে থাকে বা অন্য কোনোভাবে হয়ে থাকে, তাহলে নির্বাচন কমিশন সেটা তদন্ত করুক, তদন্ত করে যদি মনে হয় কেটে দেওয়ার তাহলে কেটে দিক। কিন্তু প্রশ্ন উঠছে, যারা Bangladesh এর বাসিন্দা যদি সেটাই হয়ে থাকে, এলাকার মানুষ চিনছেন না, তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে এই দুই ব্যক্তি Bangladesh এর বাসিন্দা, ভোটার তালিকায় নাম উঠল কি করে? স্বাভাবিকভাবে একের পর এক ভোটার তালিকা সংশোধনের কাজ যত বেরোচ্ছে বা এগোচ্ছে, ততই এই বনগাঁ মহকুমা জুড়ে ভোটার তালিকার যে সংখ্যা সেটা দিনকে দিন বেড়েই চলেছে। রাজনৈতিক চর্চা তাও বাড়ছে। তবে প্রশ্ন, রাজনৈতিক চর্চা আগে পরে যেভাবে চলেছে চলুক, কিন্তু এই ধরনের ভোটার যদি থাকে তাহলে তো সেটা দেশের পক্ষেও নিরাপদ নয়। গাইঘাটা থেকে উৎসব মণ্ডল, News Time.
এই ঘটনায় অভিযুক্ত পঞ্চায়েত সদস্য কি বলছেন শোনাবো।
আত্মীয় বলতে দেখুন, আমারও টাইটেল হচ্ছে গিয়ে সুব্রত বৈদ্য। তো বৈদ্য টাইটেলই হয়তো কেউ হয়তো বংশটা আমাদের অনেক বড়, তো এবার এরা কে হয় এটা আমি বংশেরই আত্মীয় রিলেটিভের মধ্যে এরকম তো অনেক, মানে আমাদের এই বৌদ্ধ বংশে যারা আছে এরকম মানে স্থানীয় যারা আছে বৌদ্ধ, এই পাড়াটা অনেক <clears throat> মানে স্থানীয় আছে, বুঝলেন?
আপনার আত্মীয় না? চেনেন এই দুই নারায়ণ বৈদ্য এবং কালিদাস বৈদ্যকে?
হ্যাঁ, এনারা এই পার্টিরই ভোটার, নামও আছে লিস্টে। এই আমারই পার্টির এই দুটো ভোটার, এনারা দুজনেই।
চেনেন এই দুজনকে?
হ্যাঁ, দুজনকেই চিনি।
কোথায় বাড়ি?
বাড়ি এইখানটার স্থানীয় সূত্রে এইখানটাই বাড়ি।
এখানে এখন থাকেন?
হুম।
এখানে
এরা এইখানটা এখন আপাতত থাকেন না।
কোথায় থাকেন তারা?
কোথায় থাকেন এটা আমি বলতে পারবো না।
আপনার কি হয়?
আমার কিছু রিলেটিভ হয় না। নারায়ণ বৈদ্য হচ্ছে গিয়ে আর ওই কালিদাস বৈদ্য, মানে এই বৌদ্ধ বংশেরই মানে কোনো রিলেটিভ হয় আমাদেরই।
স্থানীয় ভোটাররা কি বলছেন শোনাবো।
এদের কখনো দেখেও নি, চিনিও না আমি।
কিন্তু এরা তো এখানকার ভোটার।
ভোটার তো সেটা তো দেখিনি কোনো দিন,
কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে ভোটারগুলি কোথাকার ভোট?
না কখনো দেখিনি। তো ভোটারও তো Bangladesh এ হতে পারে, কেন যেহেতু দেখিনি আমি চোখে চোখে দেখা পড়িনি, যেহেতু আমরা এখানে না, যেহেতু আমি এখানে আজ থেকে 83 সাল থেকে আসি, জানুয়ারি প্রথম 83 সাল থেকে এখানে আছি। এখানে তখন 3টে 4টে ফ্যামিলি ছিল, আর এখন তো 500-র উপরে ফ্যামিলি হয়ে গেছে। এখন তো কাউকে চিনিও না।
নাম থাকলে কী হবে, আমি তো চিনি না তাদের, কখনো কোনোদিন দেখিনি তাদের।
দেখেছেন কখনো?
তারা ভোট দিতে আসে না এই জায়গায়। আমরা যখন ভোট দিয়েছিলাম আমরা ঢাকুরিয়ায়, তখন তাদের দেখিনি।
কোথায় থাকে মনে হয়? কোথায় থাকে মনে হচ্ছে?
আরে Bangladeশে থাকে মনে হয়, Bangladeশে থাকে।
Bangladesh এ থাকে।
গাইঘাটায় ফের ভুয়ো ভোটার, নিয়ম করে ভোট দেন বাংলাদেশি, এমনটাই অভিযোগ রাজ্যের শাসক দলের। গাইঘাটায় ডুমা পঞ্চায়েতে চাঞ্চল্য ছড়ালো এই ঘটনায় অভিযুক্ত নারায়ণ বৈদ্য ও কালিদাস বৈদ্য দুজনেই বিজেপি পঞ্চায়েত সদস্যের আত্মীয় বলে জানা যাচ্ছে। এই ঘটনায় বিজেপির পক্ষ থেকে কি বলা হচ্ছে শুনবো।
মমতা বন্দ্যোপাধ্যায় এই ভুতুড়ে ভোটারের কথা বলে তারপর থেকে আমরা লক্ষ্য করছি যে তৃণমূলের নেতারা দল বেঁধে পাড়ায় পাড়ায় হিন্দু এলাকায় বেছে বেছে হিন্দু শরণার্থী উদ্বাস্তু মানুষগুলো যারা ওপার থেকে নিজের জীবন হাতে নিয়ে তারা এপারে আসতে বাধ্য হয়েছে, আজকে তারা এখানে এসে জীবন জীবিকা নিজেরা ভোটার তালিকায় নাম তুলেছে, সেই সমস্ত মানুষগুলোকে কেন টার্গেট করা হচ্ছে? এখানে দুটো লোকসভার আসন ভারতীয় জনতা পার্টি জিতেছে এবং বিজেপির একটা শক্ত ঘাঁটি। এই এলাকাকে টার্গেট করা হচ্ছে। বাগদা বিধানসভা আমরা দেখলাম কয়েকদিন আগে, অথচ আপনি চলে যান দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে Kolkata র বিভিন্ন এলাকা যেখানে রোহিঙ্গা কলোনি তৈরি হয়ে গেছে, সেইখানে যাচ্ছে না তারা। উদ্দেশ্যটা কি? যে তাদের যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংক দুধেল গাই তাদের ভোটকে সুরক্ষিত রাখছে।
প্রথম প্রধানমন্ত্রী।